Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সপ্তম শ্রেণীর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য একটা অধ্যায়ের কিছু অঙ্কের সমাধান নিয়ে চলে এসেছি। বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এই অধ্যায়টা নিয়ে আজ আমরা কিছু অঙ্ক করব। এই অধ্যায়ের যে বেসিক ধারণা আছে সেটা তোমাদেরকে দিয়ে দিব, সেই সাথে আমরা এই অধ্যায়টা কমপ্লিট করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি উপকারী আসবে। যারা স্টুডেন্টরা আছো, যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই কানে হেডফোন লাগিয়ে বই, খাতা, কলম এক সামনে নিয়ে তারপরেই আমার ভিডিওটা দেখবে এবং আমি যেটা বুঝিয়ে দিচ্ছি সেটা নিজেরা বুঝবে এবং অঙ্কগুলো সামনে রেখে করবে। তাহলে তোমরা খুব ভালো করে অঙ্কগুলো বুঝতে পারবে আর তোমাদের মাথায়ও ঢুকবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি দেখলে তোমরা এই অধ্যায়টা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, তোমরা সব কিছু বুঝতে পারবে খুব ভালোভাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজ তোমাদের যে অঙ্কটা করে দেখাবে সে একজন ইউনিভার্সিটির টিচার, তো তার মাধ্যমে আমরা আজকের এই অঙ্কগুলোর সমাধান করতে পারবো। তবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখতে পাচ্ছ এখানে প্রথমে একটা উদাহরণ দিয়ে দিয়েছে। এখানে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 12 বর্গমিটার, তাহলে উহার দৈর্ঘ্য ও প্রস্থ কত হতে পারে। এখানে যা যা হতে পারে সেটা দিয়ে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু 12 বর্গমিটার বলেছে, আমরা 12কে কতবার ভাগ যায় সেটাই দেখতে পারবো। তো 12 একে 12, তো দেখতে পাচ্ছ এখানে আছে। তারপর 6 দুগুণে 12 হয়, তারপর 3 4 12 হয়। তো ঘুরে ফিরে এই যেগুলো আমরা বের করেছি এগুলো দিয়েই 12কে ভাগ করা যায়, এর বেশি কিছু না। তাহলে আমরা বুঝতে পারি 1, 2, 3, 4, 6 ও 12 এর প্রত্যেকটি সংখ্যা দিয়েই 12কে ভাগ করলে কোনো ভাগশেষ পাওয়া যায় না। কাজেই প্রত্যেকটি সংখ্যাই 12 এর ভাজক বা উৎপাদক ফ্যাক্টর। এবার যদি আমরা ধরি একটা আয়তক্ষেত্রের প্রস্থ 2 হলে তার দৈর্ঘ্য হবে 6, ক্ষেত্রফল 12। আমরা সকলেই জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান বর্গ একক।
ধরলাম এটা একটা কি, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, একটা আয়তক্ষেত্রের প্রস্থ। হ্যাঁ, এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেল। হ্যাঁ, আয়তক্ষেত্র হচ্ছে এমন চতুর্ভুজ যার প্রত্যেকটি কোণ কত হবে? সমকোণ। প্রত্যেকটি কোণ কি হবে?
সমকোণ।
সমকোণ। আমরা জানি এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান 90 ডিগ্রি। এক সমকোণ সমান কত ডিগ্রি?
90 ডিগ্রি।
90 ডিগ্রি। এক সমকোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তার মানে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ হবে। তাহলে চারটা 90 ডিগ্রি মিলে কত হচ্ছে?
কত হচ্ছে? 360 ডিগ্রি। আমরা জানি প্রত্যেক চতুর্ভুজের কোণের সমষ্টি হচ্ছে অন্তর্ভুক্ত চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি।
360 ডিগ্রি।
সেক্ষেত্রে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ যেহেতু সমান হবে 90 ডিগ্রি করে, হ্যাঁ, 4 নং 36, 360 ডিগ্রি। আর এখানে বইয়ে যে আয়তক্ষেত্রটা দিছে এখানে 12 বর্গমিটার। কত? এই আয়তক্ষেত্রে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিছে কত?
12, 12 বর্গ
12 বর্গমিটার। তাহলে আমরা কয়টা দৈর্ঘ্য, কয়টা আয়তক্ষেত্র আঁকতে পারি এটা দিয়ে? 12 বর্গমিটার দিয়ে আমরা তিনটা আয়তক্ষেত্র আঁকতে পারি।
3,
একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে 1 মিটার, প্রস্থ হবে কত?
12,
বা প্রস্থ হবে 1 মিটার, দৈর্ঘ্য হবে 12 মিটার, বা তারপর দৈর্ঘ্য গুণ প্রস্থ মিলে হয় 12 একে 12, 12 বর্গ মিটার।
12
এই এম এর উপর স্কোয়ার মানে কি? বর্গ মিটার।
বর্গ মিটার,
এম মানে মিটার, এম মানে কি?
মিটার
মিটার, আর উপর স্কোয়ার মানে বর্গ, বুঝছো?
বর্গ।
বর্গ মিটার। তাহলে আরেকটা ক্ষেত্রফল আঁকতে পারি যার প্রস্থ হচ্ছে 2, দৈর্ঘ্য হচ্ছে কত? প্রস্থ 2 মিটার, দৈর্ঘ্য হচ্ছে কত?
6,
6 মিটার। তাহলে 6 দুগুণ 12, ক্ষেত্রফল হবে 12 বর্গ মিটার।
12,
হ্যাঁ, এরপর আরেকটা আঁকতে পারি যার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ 3, দৈর্ঘ্য হচ্ছে 4, তাহলে 3 4 12, 12 বর্গ মিটার।
3, 4, 12,
তো এখন আমরা বইয়ে যে বর্গমিটারটা দিছে এটা দিয়ে আমরা তিনটা এবার এরকম তিনটা আয়ত আঁকতে পারি। কোনোটার প্রস্থ খুব ছোট হবে 1, দৈর্ঘ্য হবে অনেক বড়, হ্যাঁ, কিন্তু আয়তই হবে, আয়তক্ষেত্র হবে। আর কোনোটার দৈর্ঘ্য প্রস্থ কাছাকাছি হবে।
দুইটাই সমান।
তাহলে 12 বর্গমিটার দিয়ে কয়টা আঁকতে পারি?
দুইটা, তিনটা,
কয়টা আয়ত আঁকতে পারি? তিনটা আঁকতে পারি। তো এখন যদি বলা হয় একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 15 বর্গমিটার, কত দিল?
15 বর্গ মিটার।
তুমি এটা নিয়ে যাইও না মসজিদে, এটা নিয়ে সবাই ইয়া করবে,
15 বর্গমিটার। সেক্ষেত্রে তুমি কয়টা আয়তক্ষেত্রে আঁকতে পারো?
তিরস্কার করবে, এটা করবে, এটা পাগল পাগল।
কয়টা আয়তক্ষেত্রে আঁকতে পারবা? 15 এর প্রথমে 15 এর কি করতে হবে?
দুইটা, দুইটা, দুইটা গুণ
উৎপাদকগুলো বের করতে হবে।
মানুষ পাগল পাগল,
তাহলে আমাকে 15-র উৎপাদক বের করতে হলে প্রথমে আমি 1 পাবো, 15 একে 15,
15,
এটা নিও না, নিও না
ঠিক আছে। এরপরে পাবো 2 দিয়ে 15কে যাবে না, 3
মসজিদে, এগুলা নেয় না,
3 দিয়েও যাবে না,
দিয়ে 15কে ভাগ যাবে, 3 5
মানুষ পাগল বলবে না,
15,
15।
পাগল বলবে।
ওইটা যদি এটা পাগল, এটা পাগল, এটা এই পাগল এটা কোথেকে আসছে?
4 দিয়েও যাবে না, 5 দিয়ে যাচ্ছে, ঘুরে গেছে, দেখছো? তাহলে এর মধ্যেই 15 এর কি উৎপাদক, এর বাইরে যাবে না।
দাদারে হুজুরের নাতি তো পাগল।
তাহলে 15 দিয়ে আমরা কয়টি আয়ত আঁকতে পারবো?
ওরে আমি কোন জ্বালা তুললাম রে।
15 দিয়ে আমরা দুইটি আয়ত আঁকতে পারবো।
দুইটি।
এখানে মসজিদে গেলে হুজুরের নাতি এটা তো পাগল।
15 ক্ষেত্রফল যদি 15 দেয় আমরা কয়টি আয়ত আঁকতে পারবো?
দুইটি।
দুইটি, যার একটির প্রস্থ হবে 1 আর একটির দৈর্ঘ্য হবে
হ্যাঁ
5,
হ্যাঁ রে, এটা নিও না,
15, 15।
15,
আর আরেকটা আয়তের প্রস্থ হবে 3, দৈর্ঘ্য হবে 5।
নিও না, নিও না, এটা শোনা যাবো একবার পাগল বলে।
5।
তাহলে দুইটা আয়তক্ষেত্র আমরা এঁকে ফেললাম।
হ্যাঁ।
দুইটা
হ্যাঁ।
হ্যাঁ রে, নিও না, নিও না, পাগল বলবে।
আয়তক্ষেত্র আঁকছি।
আমি যাবো না, তোমাকে নিয়েও যাবো না।
দুইটা আয়তক্ষেত্রের একটা দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 1, আরেকটার দৈর্ঘ্য হচ্ছে
এটা নিলে তোমাকে নিয়ে যাবো না।
15,
15, আরেকটা প্রস্থ হচ্ছে 3, দৈর্ঘ্য হচ্ছে
মানুষ পাগল বলে, দাদাকেও বদনাম বদনামি করবে।
5,
5।
পাগল একটা কোথেকে আনছে,
একইভাবে যদি 20 দেওয়া হয় তাহলে কয়টা আঁকতে পারবো?
5,
কোনো একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দিল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দিল?
20,
20, 20
এখানে আবার ডিস্টার্ব করবে।
20 মিটার।
বর্গ মিটার,
আরে এত খালি ডিস্টার্ব করবে।
20 বর্গ মিটার। সেক্ষেত্রে কয়টি আঁকতে পারবো? কিভাবে বুঝবো কয়টি হবে?
ভাগ ফর্মুলা ভাগ
আবার কি করব? উৎপাদক বের করব। 20 একে
20,
20, একটা আঁকতে পারবো এখন। এরপরে 20কে 2 দিয়ে ভাগ যায়, 10 দুগুণ 20, আরও একটা আঁকতে পারবো।
2 দিয়ে যাই 20,
এরপর 3 দিয়ে ভাগ যায়, যায় না, 4 দিয়ে যায়, 4 5 20, আর যাবে না কারণ 4 5 ঘুরে গেছে, ঠিক আছে?
3 দিয়ে যায় না, না 4 দিয়ে যায় 20, হুম,
এখানে দেখা যাচ্ছে 1 2 4 5 10 20 এর মধ্যেই, এর বাইরে আর যাবে না। তাহলে কয়টা আয়তক্ষেত্র আমরা আঁকতে পারবো?
3
20 বর্গ মিটার দিয়ে কোনো আয়তক্ষেত্র আঁকতে যদি বলা হয় তাহলে আমরা তিনটা আঁকতে পারবো। একটা প্রস্থ হবে 1, দৈর্ঘ্য হবে 20,
20,
ওই দিক থেকে আসো, এদিকে চলে
আরেকটার প্রস্থ হবে 2, দৈর্ঘ্য
2,
আসো, কাজ করতেছে এখানে,
হবে 10,
10,
চলে আসো,
আরেকটার প্রস্থ হবে 4, দৈর্ঘ্য হবে 5।
4, 5।
ঠিক আছে, বুঝতে পারছো?
হ্যাঁ
দিয়ে বাইরে চলে গিয়ে না,
তারপর হচ্ছে
কাজ করতেছে তো।
হ্যাঁ।
এখন কি বলা হয়েছে দেখো, একইভাবে তো ভাবছে উপরের কোনটির উত্তর হতে পারে। আমরা এইখানে এই কথাগুলো এখানে বলছে, আমরা এখানে আর না যাই, পরবর্তী চ্যাপ্টারে আমরা চলে যাব।
দাদা সাথে যাও, দাদার সাথে যাব না, দাদার সাথে নিশ্চয়ই যাও।
যাব, যাই যাইলে কি হবে?
এখানে এই অঙ্কটাতে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এই অঙ্কটাতে কি করছে?
উৎপাদকে
উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। 20x plus 4y, 20x plus 4y, এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? প্রথমে এটা আমরা খাতায় তুলব। 20x plus 4y। তারপর আমরা দেখব এখানে এই যে সংখ্যাগুলোর মধ্যে কমন আছে কিনা, যেমন 4 এবং 20-এর মধ্যে 4 কমন, 4টা আমরা কমন নিয়ে নিব। এরপর এক্স চলক, ওয়াই একটা চলক আছে, এখানে কোনো কমন নাই। তারপরে আমরা এগুলোকে বন্ধনীর ভিতরে রেখে দিব। 20 থেকে যদি 4 কমন নিয়ে নিই, 20-এর মধ্যে 20কে 4 দিয়ে ভাগ করলে আর কত থাকবে?
আমার সাথে যাইতে না।
আমার সাথে যাবে না,
5, 5, 5। আর এখানে থাকে এক্স, যেহেতু আমরা এক্সটা কমন নিয়ে নেই, এক্সটা বসে যাবে।
আমার সাথে যাবে না। মিঠু সাথে
এখান থেকে 4 নিয়ে নিচ্ছি, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, তারপর আর 4 থাকবে না, এখানে আর থাকবে কি, যেহেতু এখানে ওয়াই কমন নিয়ে নেই, ওয়াইটাই বসবে।
1 Y
এটা হচ্ছে যে একটি উৎপাদক। এখানে আমরা উৎপাদকে গুণাকারে দুইটা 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 কি পাইছি, বিষয় পাইছি। একটা যদি প্রস্থ হয় অন্যটা হবে দৈর্ঘ্য, সেক্ষেত্রে এটাও একটা কি হয়ে যাবে, এটাও একটা কি হয়ে যাবে, চতুর্ভুজ হয়ে যাবে।
2
চতুর্ভুজ দৈর্ঘ্য গুণ প্রস্থ একটা চতুর্ভুজের মান হয়ে যাবে। এরপরে আমরা দুই নাম্বারটা আমরা করব। দুই নাম্বার এখানে কি বলছে দেখো, 28a plus 7b, দুই নাম্বার
আমার তাকিয়ে দিচ্ছে।
28a plus 7b, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কি হবে?
B 7 common 7
হ্যাঁ, আগে যে অঙ্কটা করছি সেখানে আমরা কি কমন নিছিলাম?
4
4 কমন নিছি, কারণ 20-এর মধ্যেও 4 আছে। এখানে কি কমন নিব?
7
7, কারণ 28-এর মধ্যে কি 7 আছে?
আছে
28-এর উৎপাদক হয় 7 হয়, 4 7 28, তার মানে 7 কমন নেওয়া যাবে। চলক এখানেই আছে, এখানে নাই, বি আছে বি নাই, তার মানে চলকের মধ্যে কোনো কমন নাই। এখন আমরা বন্ধনীর মধ্যে আবদ্ধ করে ফেলবো। 7 দিয়ে 28কে যদি ভাগ করি কত পাবো?
4
4, এখানে 4 বসবে, যেহেতু এ কমন নিয়ে নেই এ বসে যাবে, লাস্টটা বসে যাবে। এবার এখান থেকে 7 কমন নিচ্ছি, এখানে আর 7 দিয়ে 7কে ভাগ করলে আর কিছু থাকে না, 1 থাকে, 1 বসানো লাগে না।
না,
আর এখানে যেহেতু বি কমন নিয়ে নেই, এখানে আমরা কি পাবো?
বি
বিটা বসাই দিই। মানে এখন এটা উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। এখানে দুইটা উৎপাদক আমরা পেয়ে গেলাম, একটা 7 আর একটা হচ্ছে কি 7a plus B. এটা যদি কোনো চতুর্ভুজের দৈর্ঘ্য হয় আর এটা হবে তখন প্রস্থ, এটা যদি প্রস্থ হয় এটা হবে দৈর্ঘ্য।
প্রস্থ দৈর্ঘ্য
একইভাবে 3 নাম্বার যে অঙ্কটা আছে, 3 নাম্বার অঙ্ক 183 পৃষ্ঠার 3 নাম্বার অঙ্কটা দেখো, 15y minus 9y square. এখানে দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে 15 আছে, এখানে কত আছে? 9 আছে।
9
15 এবং 9 এই দুইটা সংখ্যার মধ্যে কমন কি থাকে?
9
যেটা 9কেও ভাগ যাবে 15কেও ভাগ যাবে, কি থাকবে?
9
যেমন 3, 3 দিয়ে 3কে 9কে ভাগ যাবে, 3 তিরিকা 9, 3 দিয়ে 15কেও ভাগ যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আবার 5 দিয়ে 15কে ভাগ যায়, 3 5 15, কিন্তু 5 দিয়ে 9কে ভাগ যায় না, তাহলে হবে না।
15 হবে না।
এমন কিছু উৎপাদক কমন নিতে হবে যেটা দুইটাতেই কি যাবে, ভাগ যাবে, তার মানে আমরা 3 কমন পেয়ে গেলাম। আর এখানে ওয়াই আছে, এখানেও কি আছে?
ওয়াই
ওয়াই আছে, ওয়াই ওয়াই, এটা হচ্ছে শুধু ওয়াই আর এটা হচ্ছে ওয়াই স্কোয়ার পাওয়ার, তার মানে এখানে দুইটা ওয়াই গুণাকারে আছে। তাহলে এই দুইটা ওয়াই এবং এখানে একটা ওয়াই, এই দুইটা থেকে আমরা একটা কমন নিব, ছোটোটা কমন নিব সবসময়, কমন নিয়ে নিলাম। তাহলে এখানে আমরা বন্ধনীর মধ্যে এখন কি লিখতে পারি? 3 দিয়ে যদি 15কে ভাগ দিই কত পাই?
5
5, 3 5 15, 5। ওয়াই ওয়াই কমন নিয়ে নিছি, আর ওয়াই কি থাকবে?
না
থাকবে না। এরপর এখানে মাইনাস আছে, মাইনাসটা বসবে। তারপরে এখানে 9 আছে, 3 কমন নিছি, তাহলে কত বসবে? আমরা যদি 3 দিয়ে 9কে ভাগ করি তাহলে কত হবে?
3
3 দিয়ে 9কে ভাগ করলে কত হবে?
3
এখানে পাবো আর 3, আর ওয়াই তো একটা কমন নিয়ে নিছি, সেক্ষেত্রে এখানে আর কত থাকবে?
Y square
শুধুই আর একটা ওয়াই থাকবে। যেহেতু ওয়াই এবং ওয়াই যদি গুণ করি আবার কি হবে? ওয়াই square হবে, ঠিক আছে।
square
তাহলে এখন আমরা দুইটা উৎপাদক পেয়ে গেছি, এখানে দুইটা উৎপাদক পেয়ে গেছি। দুইটা উৎপাদকের মধ্যে একটা হচ্ছে যে 3y আর একটা হচ্ছে 5 মাইনাস 3y। এখানে যদি আমরা চতুর্ভুজ বিবেচনা করি, একটা দৈর্ঘ্য হবে 3y আর প্রস্থ হবে 5 মাইনাস 3y, ঠিক আছে।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা আবার প্র্যাকটিস করবা। আমি আবার বলতেছি, এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। হ্যাঁ, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে 15 বর্গমিটার, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থ বের করার জন্য এর উৎপাদক বের করতে হবে। 15 এর মধ্যে আমরা কয়টা উৎপাদক পাচ্ছি?
দুইটা।
হ্যাঁ, দুইটা করে চারটা উৎপাদক পাচ্ছি, যেহেতু দুইটার মধ্যে একটা হবে দৈর্ঘ্য, একটা হবে প্রস্থ, এখানে দুইটা আমরা আয়তক্ষেত্র আঁকতে পারবো।
এই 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 এই
একইভাবে 20 বর্গমিটার যদি কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কি কি করব?
আঁকতে পারবো না। এই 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 ও ও
সেক্ষেত্রে আমরা 20-এর উৎপাদকগুলো বের করব। আমরা 20-এর উৎপাদক 6টা উৎপাদক পাচ্ছি, তার মানে আমরা এখানে একটা দৈর্ঘ্য একটা প্রস্থ যদি ধরি, 6টার মধ্যে 3টা আয়তক্ষেত্র আমরা আঁকতে পারবো।
এটা তো কম নয়।
একইভাবে এখানে আমরা যে অঙ্কগুলা দিয়ে দিচ্ছি অনুশীলনীতে, উদাহরণের অঙ্কগুলোর মধ্য থেকে আমরা এখানে দুইটা উৎপাদক পাই, সেক্ষেত্রে আমরা একটা আয়তক্ষেত্র আঁকতে পারবো। 2 নাম্বার অঙ্কে দুইটা উৎপাদক পাইছি, একটা আয়তক্ষেত্র আঁকতে পারবো। 3 নম্বরে দুইটা উৎপাদক পাইছি, একটা আয়তক্ষেত্র আঁকতে পারবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
আশা করছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি একটু হলেও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, কমেন্ট করে জানিয়ে দাও পরবর্তী পার্ট চাও কিনা। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।